জয় সিদ্ধিতে মিটিং এর দরকার কি? এটা তো আপনার বাড়ি। দুইবার বলার পরে আমি তাদেরকে বললাম, ইউনিয়নে যদি একটা মিটিংও করতে হয়, তাহলে এই একটা মিটিং আমি জয় সিদ্ধি করব, কারণ এই জয় সিদ্ধির সঙ্গে আমার আত্মার সম্পর্ক। এই মাটিতে জন্মগ্রহণ করে এই কুড়ি বিলটা পার হয়ে শিশুকালে হাঁটতে হাঁটতে আমার বড় ভাইয়ের সাথে শুধু একটা হাফ প্যান্ট পরা অবস্থায় খালি গায়ে, প্রাইমারি স্কুলটা বাজারে ছিল না, ওইটা আরো পূর্ব দিকে ছিল। এটাকে নাতাতির পূর্ব দিক বলা হতো, যেখানে একটা বিল্ডিং ছিল, এটাকে কি বিল্ডিং বলে, গোডাউন। সেই গোডাউনের কাছে একটা স্কুল ছিল। সেই স্কুলে আমি যখন প্রথম দিন আমার বাবা আমাকে নিয়ে যান, তখন একটা গেঞ্জি গায়ে দিয়া হেডমাস্টারের সামনে হাজির করছিল। হেডমাস্টারের নাম ছিল শ্যাম সুন্দর দাস। শ্যাম সুন্দর দাসের বাড়ি গুজারদিয়ার টামনি গ্রাম। আর একজন মাস্টার ছিল, তার নাম চারু মাস্টার, আসল নাম ফয়জুদ্দিন আহমদ, আলগাপাড়া বাড়ি। এর কয়েকদিন পরে আরেকজন মাস্টার যোগদান করলেন, তার নাম মিয়াসান মাস্টার মাজহারুল হক সিদ্দিকী। সেই বাংলা স্কুলে এক বছর পড়লাম। তারপরে আমি যখন ক্লাস 2-তে পড়ি, এখন যে প্রাইমারি স্কুলটা বিল্ডিং আছে, ওই স্কুলটা একটা লম্বা টিনের ঘর হইল। সেই টিনের ঘরে আরেকজন মাস্টার আসলেন, তার নাম ইসমত আলী মাস্টার, তার বাড়ি বড় আলগাপাড়া। এই চারজন আমার জীবনের প্রথম শিক্ষক।
সেই জয়সিদ্ধি গ্রাম, যেখানে আমি সরয় সরায়া রস্বই দীর্ঘই কর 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 কর, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই জয়সিদ্ধি স্কুলে আমি শিখছি। স্কুল যেইখানে বর্ষাকালে একটা নৌকা সমস্ত গ্রাম থেকে ছাত্র আনতো। প্রথমে নৌকা যাইতো বীরকুল পর্যন্ত, স্কুল থেকে বীরকুল। ফজলু মিয়া নামে একজন মাঝি নৌকাটা বাইত, বাড়ি আলগাপাড়া। সেই ফজলু মিয়া গলা ছাইরা ডাক দিত যাওয়ার সময়, স্কুলের নাও হাজির, স্কুলের নাও হাজির কইলে পরে কলজাটার মাঝে একটা মুসর মারত। তারপরে আসার সময় বলতো স্কুলের নাও জায়গা, দৌড়ায় যায় স্কুলের নাওয়ে উঠতাম, শার্ট ভিজাইয়া প্যান্ট ভিজাইয়া স্কুলে আইতাম। আমাদেরকে রাইখা আবার পূর্ব দিকে যাইতো আলগাপাড়া পর্যন্ত, স্কুলের নাও হাজির, স্কুলের নাও যায় গিয়ে। সেই মাস্টাররা আসতেন, আমাদেরকে পড়াইতেন। আমি ক্লাস 5 পর্যন্ত এইখানে পড়েছি এবং আমি 1, 2, 3, 4, 5 সব ক্লাসে আমি ফার্স্ট বয় ছিলাম। আমি সাধারণ মানুষের সন্তান, কিন্তু আল্লাহ কেন জানি আমার মাথার মধ্যে এমন একটা অবস্থা দিয়েছিল, প্রত্যেক ক্লাসে প্রত্যেক পরীক্ষায় আমি ফার্স্ট হইতাম এবং এইটাই আমার জীবনের সম্বল। তারপরে আমি ইটনা হাই স্কুলে 59, 60, 61, 62, 63, 64 সনে আমি মেট্রিক পাস করি। আমি যে কারণে কথাটা কইলাম বন্ধুরা, কথাটা হলো আমি যে মেট্রিক পাস করেছি সেদিনও আমার পরিচয় ছিল, আমরা 10 জন পরীক্ষা দিয়েছিলাম জয়সিদ্ধিতে 64 শোনেন, সবার নাম বলতে পারি, প্রায় সবাই মরে গেছে, মাত্র রঞ্জিত পাল জীবিত আছে, তাও মৃত অবস্থায় জীবিত আছে, আর সব মরে গেছে গা। আনন্দ থেকে দৌড়িয়া, সুধাংশু থেকে দৌড়িয়া সব মরে গেছে গা।
আমি আজকে বলতে চাই বন্ধুরা, সেই সময় সেই 10 জনের মধ্যে আমি হাইয়েস্ট মার্ক পাইয়া ফার্স্ট হয়েছিলাম। আমি গুরুদয়াল কলেজে ভর্তি হয়েছিলাম। আমি জয়সিদ্ধির ছেলে, আমার বাপ ইউনিয়নের মেম্বার, আবুল হোসেন মেম্বার, সাধারণ নাম দস্তখত করতে জানে। আমার মা মানুষকে কোরআন শরীফ পড়াইতে পারে। আমি সেই ঘরের সন্তান। ল্যাম্প বাতি, কুপি বাতি দিয়ে আমি লেখাপড়া করছি। এই জয়সিদ্ধিতে এই রাস্তা দিয়া কতবার আমি হাইটে গেছি। তারপরে একটু বড় হওয়ার পরে যখন নেতা হইলাম, এই স্কুলের বড় মাঠে, বাবুর বাড়ির মাঠে কত ফুটবল খেলছি তার কোনো সীমা নাই, কত ফুটবল খেলাইছি তারও কোনো সীমা নাই। তারপরে যখন আরো একটু বড় হইলাম, নেতা হইলাম কিশোরগঞ্জে, মানুষ গিয়ে দেখলো তার জয়সিদ্ধির একজন সন্তান কিশোরগঞ্জ শহরে মিছিল করে, মিটিং করে, জনসভায় বক্তৃতা করে, তার নাম হলো ফজলুর রহমান। জয়সিদ্ধির মানুষ জানতে পারলো আমাদের গ্রামে একজন ছেলে জন্মগ্রহণ করছে যে মানুষকে রাজনীতির পথ দেখাতে পারে, যে আইয়ুব খানকে বকা দিতে পারে, মুনায়েম খানকে বকা দিতে পারে, জেলখানায় গিয়ে হাসতে হাসতে দিন যাপন করতে পারে, তার নাম হলো ফজলুর রহমান। আমি সেই ফজলুর রহমান 69, 70, 71 রাজনীতি যখন শুরু করলাম, আজকে সবার নাম বলা সম্ভব নয়। এই জয়সিদ্ধি হাই স্কুলটা ছিল না, কিন্তু এখানে একটা ঘর ছিল, যে ঘরে আমার যারা সাথী ছিল তারা বাংলাদেশের যে কোনো জেলার রাজনৈতিক কর্মীর চেয়ে বেশি রাজনীতি বুঝত, কারণ আমি প্রতিদিন তাদের সাথে রাজনীতি করতাম, রাজনৈতিক আলোচনা করতাম। তারপরে আসলো 1971 সন। সেই 71 সনে আমি ইটনা থানার প্রধান রাজনৈতিক নেতা। আবারও বলছি, মাত্র 23 বছর বয়সে আমি ইটনা থানার প্রধান রাজনৈতিক নেতা। আমার দুইজন সাথী, একজনের নাম শাহাবুদ্দিন ঠাকুর, আরেকজনের নাম গোলাম রব্বানী বুলবুল। তাদের দুইজনের বাড়ি ইটনা। কিন্তু আমি জয়সিদ্ধি থেকে না গেলে কোনো সিদ্ধান্ত হতো না। 71 সন আসলো, 70 সনের নির্বাচনে সারা দেশ নৌকা মার্কায় ভোট দিল, শেখ মুজিবুর রহমানকে মেজরিটি করলো, কিন্তু পাকিস্তানের জেনারেল ইয়াহিয়া খান ক্ষমতা দিল না। সেই ক্ষমতা না দেওয়ার কারণে স্লোগান উঠল, এহিয়ার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো, ভুট্টোর মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো, টিক্কার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো। ওই শেখ মুজিবুর রহমান সাহেবের যে চিঠিটা এসেছিল ইটনা ওয়্যারলেস, তখন তো এইগুলা ছিল না, তো ফোন ছিল না, হ্যালো ছিল না। ইটনা ওয়্যারলেসে যে চিঠিটা আসলো, সেই চিঠিটা ওয়্যারলেসের অপারেটর কারো কাছে দেয় নাই। আমাকে জয় থেকে নিয়ে সকাল 8টার সময় চিঠিটা দিল, যে চিঠিটায় লেখা আছে আমি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করলাম। সেই স্বাধীনতার ঘোষণা নিয়ে আমরা দিনের পর দিন ট্রেনিং দিলাম, তারপরে যুদ্ধে গেলাম। কোত্থেকে যুদ্ধে গেলাম? মিঠামইন থেকে, হামিদ সাহেবের বাড়ির থেকে না, ইটনার শাহাবুদ্দিন ঠাকুরের বাড়ির থেকে না, আমার বাড়ির থেকে যুদ্ধে গেলাম। সেইখানে হামিদ সাহেব ছিল আমার বাড়িতে, শাহাবুদ্দিন ঠাকুর আমার বাড়িতে। প্রথম যে 8 জন লোক যুদ্ধে গেলাম, সেই 8 জন লোকের মধ্যে MNA Hamid সাহেব ছিল, উনিও আমার বাড়ি থেকে আমার সাথে যুদ্ধে গেলেন। আমি যে কথাটা বলতে চাই বন্ধুরা, সেই যুদ্ধে তারা কেউ অস্ত্র হাতে যুদ্ধ করল না। একমাত্র আমাকে যখন কমান্ডার জিজ্ঞাসা করলো, ইন্ডিয়ান কমান্ডার, তুম জং মে যায়েগা, কোন লোক জং মে যায়েগা? কেউ হাত তুলে না, সব নেতা যুদ্ধে গেলে যদি মরে জায়গা। আমি হাত তুললাম, আমি হাত তুললাম। আপনারা একটা হাততালি দিবেন না? আমি যুদ্ধে যাব। সেই যুদ্ধে গেলাম কোথায়? এখান থেকে 2500 মাইল দূরে হিমালয়ের পাদদেশে দেরাদুনের টান্ডুয়াতে আমি ট্রেনিং দিলাম। সেই ট্রেনিংকে বলা হয় সিনিয়র ট্রেনিং। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি পড়া রাতে বাংকারের থেকে পাঞ্জাবির বুকে ট্রিগার টিপলাম। সেই ট্রিগার টিপে টিপে পাঞ্জাবিকে পরাজিত করলাম। বাংলায় রক্তের সাগর সৃষ্টি হলো, সেই রক্তের সাগরে পাকিস্তান ডুবে গেল, বাংলাদেশের জন্ম হলো। বন্ধুরা, সেই বাংলাদেশ যারা সৃষ্টি করলো তার মধ্যে আমি হলাম একজন। আমি এটা চ্যালেঞ্জ করলে বললাম। আর এখন 54 বছর পরে যখন দেশ স্বাধীন হয়ে গেল, কত আজমিরিগঞ্জের, বানিয়াচুঙ্গের, খাইয়াজুড়ি, লাখাই, কত রাজাকার আলবদর আমার কাছে সারেন্ডার করলো, সেটা আপনারা চিন্তা করতে পারবেন না। যাদের বয়স আছে দেখেছেন যে কত হাজার হাজার লোক ইটনায় এসে আমার কাছে সারেন্ডার করেছে। আমি কাউকে গুলি করে মারি নাই, কারণ আমি অনেক সময় সব সময় মনে করি, যেহেতু একটা মানুষ সৃষ্টি আমি করতে পারবো না, তাকে মারার অধিকার আমার নাই। দুইটা চড় থাপ্পড় মারার অধিকার আছে অন্যায় করলে, কিন্তু তাকে মারার অধিকার নাই। আর বেশি অপরাধ করলে জেলে পাঠায়। সেই যুদ্ধে আমরা জয়লাভ করলাম। কত আলবদর, রাজাকার, আল শামস আমরা মাফ করে দিলাম, দেশ শুরু করলাম। এই জয় সিদ্ধিতে স্কুল করলাম, চ্যালেঞ্জ করলাম আমি এইখানে আপনাদের সামনে স্কুল করলাম আমি। জয় সিদ্ধিতে স্কুল করার আগে, হাই স্কুল করার আগে একটা মেয়েও মেট্রিক পাস ছিল না। শুধু হিন্দু দুই একজন বউ অন্য আমাদের ছেলেরা বিয়া করে আনছিল মেট্রিক পাস, কিন্তু মুসলমান হিন্দু কেউ মেট্রিক পাস ছিল না। এখন শত শত মেয়ে মেট্রিক পাস। জয় সিদ্ধি হলো ফুলের বাগান। এই হাই স্কুলটা আমি করছি, কমিউনিটি সেন্টার আমি করছি, এই বাজারটা আমি করছি। কথাগুলো খুব ক্লিয়ার। যদিও তখন ফজলুর রহমান চেয়ারম্যান ছিল, আমার আপন বড় ভাই, আমার কথার বাইরে কোনো কাজ করতো না। আমার ভাইকে আল্লাহ নিয়ে গেছে, রাম লক্ষ্মণ বলতো মানুষের, কথাটা ঠিক না বেঠিক? আমার ভাই, আমার জোড়ার ভাই চলে গেছে আমাকে এতিম করে। সেই বজলুর রহমানকে বললাম, তুমি মাটি কাটো, এখানে বাজার বানাবো। মুরব্বীরা বাধা দিল, মুরব্বীরার পায়ে ধরলাম, পায়ে ধরে রাজি করলাম বাজার করব। প্রত্যেক ব্যক্তিকে 7 হাত 14 হাত জায়গা আমি নিজের হাতে দিলাম সারা জীবনের জন্য 200 টাকা। এক একটা ভিটের ভাড়া 200 টাকা সারা জীবনের জন্য। এই যে হসপিটালটা করলাম, আরো অনেক কিছু করার চেষ্টা করেছি। আমি যতদিন ছিলাম, আমার বড় ভাই যতদিন ছিল, পুলিশের জয়সিদ্ধি আসার কোনো কাম লাগে নাই। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, অনেক কিছু করার চেষ্টা করেছি, কিন্তু সেই চেষ্টা সফল হয় নাই। কিন্তু চেষ্টা করতে করতে এমন এক জায়গায় গিয়েছি বন্ধুরা, যে চেষ্টা জীবনে কেউ কোনোদিন করে নাই। একজন সাধারণ মানুষের ঘর থেকে জন্মগ্রহণ করেছি, কুপি বাতি দিয়ে লেখাপড়া করেছি। বাড়িতে একটা আটচালা টিনের ঘর ছিল, একটা সাথে 14 একটা বাংলা ঘর ছিল। ইচ্ছা করলে বিল্ডিং এর পর বিল্ডিং ঢাকা শহরে করতে পারতাম, কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই। শুধু রাজনীতি করার জন্য, আপনাদের জন্য আমি সব আমার বিসর্জন দিয়েছি। তবে এক জীবনে সব হারায়া একটা জিনিস আমি পাইছি। সেই জিনিসটা কি শুনবেন? সেই জিনিসটা হলো আমি আমার ছেলে পাইছি। আমার ছেলে কিন্তু অনেক বড় চাকরি করে, বড় ছেলে। আমার ছোট ছেলে ব্যারিস্টার। আমার মেজ ছেলে সে হলো বাংলাদেশের 10 জন সফটওয়্যার বিজ্ঞানীর মধ্যে একজন, বাংলাদেশের 10 জনের একজন। আর আমার মেয়ে আমেরিকার অ্যাটর্নি, এটা কত বড় এটা আপনারা ভাবতে পারবেন না। আমেরিকার অ্যাটর্নি, আমি সেইটা আল্লাহ আমাকে দিছে, তোরে কিচ্ছুই দিলাম না, কিন্তু তোর সন্তানের ভাগ্য দিলাম। আমাকে সন্তানের ভাগ্য দিয়েছে বন্ধু। আমি রাজনীতি করছি, রাজনীতি করছি, রাজনীতি করছি। আমি ডাকাতকে ডরাই না, বড় লোককে ডরাই না, বড় মানুষকে ডরাই না, শক্তিমানকে ডরাই না, সত্য কথা বলি। আর সত্য কথা বলার পর্যায়ে আসলো 5ই আগস্ট। সেই 5ই আগস্ট যখন আসলো, হাসিনার পতনের মধ্যে কিন্তু আমার খেলা সবচেয়ে বড় খেলা। আপনারা বুঝে শিল্পীর মানুষ, সারাদিন খেলা হইতেছে ফুটবল, 11-11, 11 সাইড খেলা, গোল আর হয় না, কে জিতবে কে করবে, কিন্তু সেন্টার ফরওয়ার্ড কিন্তু খেলতেছে আর প্ল্যান করতেছে কবে গোলটা ঢুকাবো। ঠিক 24 ঘন্টা আগে আমি বলে দিলাম, আগামী 24 ঘন্টার মধ্যে একটা গোল হইব এবং হাসিনা হাইরা চলে যাবে। বলছিলাম কিনা শুনেন, আমি বললাম হাসিনা চলে যাবে, হাসিনা চলে গেল বন্ধুরা। কিন্তু তারপরে আরেকটা বিপদ দেখা গেল। কি বিপদ জানেন? অ্যান্টিবায়োটিক খাইলে কিন্তু পরে একটা আফটার এফেক্ট হয়, একটা হাত অবশ হয়ে যায়। দেখা গেল রাজাকাররা খুব উঠছে, আরে রাজাকারের বাচ্চারা, আরে রাজাকারের বাচ্চারা, আরে রাজাকারের বাচ্চারা। ওই হারামজাদারা বলা শুরু করলো এই দেশ নাকি স্বাধীন হয়, এই দেশের নাম নাকি বাংলাদেশ না, এই দেশের নাম নাকি পাকিস্তান, ইন্ডিয়া ষড়যন্ত্র করে বাংলাদেশ করছে। 5 দিন বলল জামাতের আমির শফিকুর রহমান, 5 দিন বলল শিবিরের নেতারা, কেউ কথা বলে না। আমার দল বিএনপি মনে হলো চুপ করে গেছে। বড় ভাই কথা কয় বা ছোট ভাই কথা কয়, প্রতিবাদ করে কার্য করবো। আমি মনে করলাম আরে আমার মা রে কয় আমার মা না, আমার বাপ রে কয় যাওরা, আর আমি ওই শুয়োরের বাচ্চারে ছাড়ে দিব নাকি? কথাটা বুঝছেন না? বাংলাদেশ নাই মানে তো আমি যাওরা, আমি তো জারজ।
আমি আমার নাড়িতে টিপ দিলাম, আমি আমার বুকে ধরলাম যে আমি জীবিত আছে কিনা, আমার নাম ফজলুর রহমান কিনা। আমি জিজ্ঞাসা করলাম মনে মনে, আমি যদি সত্যের জন্য প্রচার না করি, মৃত্যুর পরে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, হে ফজলুর রহমান, তুমি একাই প্রতিবাদ করতা, যেহেতু প্রতিবাদ করো না, কাজেই তুমি যাও দুজকে। আমি সিদ্ধান্ত নিলাম, জয় অথবা মৃত্যু, আমি প্রতিবাদ করব। তখন একদিন এই বাম হাতের আঙ্গুলটা, ইউটিউবটা খুলে দেখবেন, বাম হাতের আঙ্গুলটা তুলে গেলাম, এই আলবদর রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধ কিন্তু হয়েছিল, আমি কিন্তু জীবিত আছি, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার, যদি পছন্দ হয় বাংলাদেশে থাক, না হলে চলে যা, তা না হলে আরেকটা মুক্তিযুদ্ধ হবে বন্ধুরা। সেই কারণে আমি জীবনের রিস্ক নিয়ে কথা বললাম। যখন বললাম তখন ওই এক মোল্লা আছে আমির হামজা, হ্যাঁ খুলে, আরে এটা কে রে, এটা কে, এর নাম নাকি ফজু পাগলা। আমারে বানাইলো ফজু পাগলা। আপনারা জয় সিদ্ধির মানুষ, জামাত দেখলে জিজ্ঞাসা করবেন, ওই তোর বাপ কি ফজু পাগলার মতো, এর নাম কি তোর লোকে যে বলে ফজু পাগলা, এই তুই যে জামাত করে জয় সিদ্ধি, ফজলুর রহমান কি ফজু পাগলা? যদি না হয়ে থাকে আর প্রতিবাদ যদি না করো, সেদিন কিন্তু বিচার হবে। কথাটা কিন্তু বলে দিলাম। আমার এই যে ফজু পাগলা বলে, আরে আমার মতো সুস্থ মানুষ হয় নাই বাংলাদেশে। আমি যে কথা বলি এই কথা আমার দল 6 মাস পরে কয়। কি কথা ঠিক না বলি? আমি যা বলি এই কথা আমার নেতা 1 বছর পরে কয়। ফজলুর রহমান কইছিল। কাজে আমাকে যারা ফজু পাগলা বলে, তারা জামাত যারা করে, তাদেরকে আমি কিন্তু জয় সিদ্ধান্ত দেখবো যে তাদের মনে হয় কিনা যে আমি পাগল। এরপরে কইল, আরে ও তো মুসলমানের না, এর জানাজাই পড়া যাবে না, বলছে না? পরে মৌলানা তাহিরি যখন বলল, আরে তোরা যা পড়াস আর না পড়াস, আমি জানাজা পড়ামু, লাখ লাখ মানুষ জানাজায় হবে, তখন ওদের মুখ সামনে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কেন জানেন? এই মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক জীবন দিয়েছে, সোনার সংসার গুলো পুরো ছারখার হয়েছে, এই দেশটা ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ধ্বংসের উপরে আমরা রক্তের সাগর সৃষ্টি করে একটা বাংলাদেশ সৃষ্টি করেছিলাম। কত ভাইকে বর্ডারে ফেলে এসেছি, কত ভাইকে ফেলে এসেছি ময়দানে, যুদ্ধের ময়দানে। সেই কারণে আমি মুক্তিযুদ্ধকে সমর্থন করি। মুক্তিযুদ্ধই হলো বাঙালির শ্রেষ্ঠ সম্পদ। মুক্তিযুদ্ধ ভালো, এইটা কারা বিশ্বাস করেন তারা হাত তুলে দেখান তো, মুক্তিযুদ্ধ ভালো।
আচ্ছা, হাত নামান, হাত নামান। আচ্ছা, রাজাকার ভালো, এটা কারা কারা? রাজাকার আলবদর ভালো কারা কারা একটু হাত তুলে দেখান তো। আমি কিন্তু জয় সিদ্ধির ভোটটা এরকম দেখতে চাই। যে ছেলেটা আমার বিরুদ্ধে দাঁড়াইছে, এ আমার সন্তান, তার বিরুদ্ধে আমার কোনো কথা না। ও দল যেটা করে এটার বিরুদ্ধে কথা, ওই ছেলের বিরুদ্ধে আমার কোনো কথা না। আমি চাই মুক্তিযুদ্ধ ভোট পাইব, কথাটা ঠিক আছে কিনা? রাজাকার ভোট পাইব না, আল বদরের দল ভোট পাইব না, সেই ভোটটা আপনারা দিবেন। সেই যে মুক্তিযুদ্ধটা আনছিল, কত লোকের জীবন গেছিল। আমি বলছি বঙ্গবন্ধু আহ্বান করছিল, তারপরে উনি জেলখানায় চলে গেছিল। তারপরে কে আসলো সামনে? সামনে আসলো একজন major. What is his name? 27শে March 1971 সন ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলল, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই মেজর জিয়া, আমরা যুদ্ধ করলাম, যুদ্ধে যুদ্ধে দেশ আমরা স্বাধীন করলাম। আমি আজকে সন্ধ্যা হয়ে গেছে, অনেক কথা আমার বলার ছিল। আমি জয় সিদ্ধির সন্তান, আমি আপনাকে বলি আমি জয় সিদ্ধির সন্তান। আপনারা যদি আমার হন তাহলে আপনারা কি বলতে পারবেন বলেন তো দেখি? যে ইটনা অষ্টগ্রাম মিঠামইনে, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের এমপির বাড়ি কোথায়? ইটনা অষ্টগ্রাম এমপির বাড়ি কোথায়? জয় সিদ্ধি। সেই কথাটা আপনি গর্ব করে বলতে পারবেন। আমি তাই আপনাকে বলবো, জয় সিদ্ধির মান রক্ষা করার জন্য বলবেন তো আরেকজন দাঁড়াইছে, জয় সিদ্ধিকে এই কথাটা বলতে পারেন, যুক্তিতে আসতে পারে। ওই ছেলের তো অনেক বয়স আছে, ও তো আমার বড় ছেলের ছোট, ওর তো অনেক বয়স আছে। আমি তো বুঝি না ও দাঁড়াইলো কেন, এ তো আমার মাথায় আসে না। আমি হয়তো না করতাম আমার দলকে, না। জয় সিদ্ধি এমন একজন লোক আছে যার বিরুদ্ধে আমি দাঁড়াইতেই পারি না। বহুত কথা অনেকে কইতে পারে, অনেকের জীবন কিন্তু আমি রক্ষা করছি। আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, না হলে বাঁচত না, এদের জীবন আমি রক্ষা করছি। আমি হইলে কিন্তু না করতাম যে না, এত বড় একজন মানুষ, তার বিরুদ্ধে আমি দাঁড়াবো না, আপনারা অন্য ক্যান্ডিডেট দেন। তারপরে আমি বলতেছি, এই যে সেন্টার, এই সেন্টারটা আমি চাই এমন একটা রেজাল্ট আপনারা আমাকে দেন, আমি যাতে মনে করতে পারি আমি জয় সিদ্ধির সন্তান। এই সেন্টার, স্কুল সেন্টারে এমন একটা রেজাল্ট আপনারা, আমি সেই ভোটটা আপনাদের কাছে চাই। আমি আপনাদের কাছে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকে ছেড়ে আমার বাবা মা চলে গেছে, আমার বড় ভাই চলে গেছে, কিছুদিন আগে আমার ছোট ভাইটা চলে গেছে, কিছুদিন আগে আমার বন্ধু ফজলুর রহমান চলে গেছে, ভগ্নিপতি কামাল ঠাকুর কাজী মিয়া চলে গেছে, হবু মিয়া চলে গেছে। এইখানে আমার যারা বড় ছিল, আরব ঠাকুর ভাই, বাসা ঠাকুর ভাই সহ যত মুরব্বী আছে, সমস্ত মুরব্বীরা আমাকে ছাইরা চলে গেছে। আমি বলতে গেলে এখন সবচেয়ে বড় এতিম। আমাকে একটা ভোট, জয়সিদ্ধির মানুষ, এই 78 বছর বয়সে আপনারা কি আমার, আপনাদের সন্তান 78 বছর বয়সে কি একটা ভোট আপনারা আমাকে দিতে পারেন না? আমি এইখানে এই কথা বলে আমি আমার মা বোনদের কাছে ভোট চেয়ে, সবার কাছে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।